Motivation সবাই দিতে পারে, কিন্তু কেউ ভাগ্য পরিবর্তন করে দিতে পারবে না। তো আপনারা যারা নিজের চেষ্টায় কিছু করতে চান, তো এখন থেকেই নিজের যে মেধা আছে সেই মেধা দিয়েই সামনের দিকে অগ্রসর হন। হাতে একটি স্মার্টফোন আছে, স্মার্টফোন দিয়ে আপনারা যার যে প্রতিভা আছে সেই প্রতিভা দিয়েই ভিডিও তৈরি করা শিখুন। বর্তমানে সবচেয়ে trending য়ে চলছে ব্লগ ভিডিও, আর এখন থেকে সবাই ব্লগ ভিডিও কিংবা ফানি ভিডিও যে কোনো ভিডিও দিয়েই আপনারা সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আর দেরি না করে পাছে লোকে কিছু বলে ওসব বাধা অতিক্রম করে এখন থেকে ভিডিও করা শুরু করুন এবং সোশ্যাল মিডিয়া নিজের মধ্যে নিজের মেধা যা আছে তাই দিয়ে শুরু করুন। এই যেমন ধরুন আমি এখন DMRC college বাসে আছি। তো এই কলেজ বাসে আমি একা বসে আছি, সামনে ড্রাইভার কন্ট্রাক্টর। তো এই জন্য ভাবলাম যে খালি বাস আছে, তো চলুন একটা ভিডিও তৈরি করে ফেলুন। এই যে আমার কন্টেন্টটা, এটা আমি এখন সোশ্যাল মিডিয়াতে আপলোড দিয়েছি। তো আপনারাও চাইলে যে কোনো একটি কন্টেন্ট আপনার সামনে গুটু কিংবা আপনার বুদ্ধিমত্তা যে কোনো পরিস্থিতি যে কোনো কন্টেন্ট আপনি তৈরি করে চাইলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শিক্ষণীয় হতে হবে, যাতে আপনার এই ভিডিও দ্বারা কেউ কোনো মেসেজ পায় আর সেই মেসেজ দ্বারা যাতে উপকৃত হয় মানুষ, এটা মনে রাখবেন সবসময়। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য।